আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে আবারও চলে আসছি NS BANGLA channel থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ঈদের পরে এটাই হচ্ছে প্রথম ভিডিও। ঈদের পরে বেশ কয়েকজন আমার ফলোয়ার আমাকে ফোন দিয়েছিল, ভিউয়ার্সরা, যে জিজ্ঞেস করেছে নতুন নতুন গাড়ির কালেকশন কখন আসবে, কখন ভিডিও দিব। তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অনুরোধে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সবগুলো গাড়ি হচ্ছে রানিং, সবগুলো গাড়ির কন্ডিশনই আলহামদুলিল্লাহ ভালো। আশা করছি আপনাদের গাড়িগুলো পছন্দ হবে। প্রাইসটাও চেষ্টা করব রিজনেবল প্রাইস দেওয়ার জন্য এবং এক দাম দেওয়ার জন্য। তো অনুরোধ থাকবে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে ভালো করে দেখবেন। আজকের ভিডিওতে যে কয়টা গাড়ি রয়েছে, একটা বিষয় বলে রাখি, আমরা আসলে সার্ভিস করার আগেই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো এইখানে দুই তিনটা গাড়ি সার্ভিস করা আছে, বাকিগুলো হচ্ছে সার্ভিস ছাড়া। আপনারা যে গাড়িটা পছন্দ করবেন সেই গাড়িটা আমরা সার্ভিস করে সব ধরনের কাজ কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার করব। গাড়িতে কোনো ধরনের কাজ থাকবে না, গাড়ির যাবতীয় কাজ, যাবতীয় পার্টসপাতি যা লাগে সব কিছু আমরা দিয়ে গাড়িগুলো ওকে করে দিব। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এখানে তিনটা গাড়ি সার্ভিস করা আছে। এই তিনটা গাড়ির লুকিং একরকম, বাকি চারটা গাড়ির লুকিং কিন্তু আরেক রকম। সুতরাং এতে আপনারা সহজে বুঝতে পারবেন যে গাড়িগুলো সার্ভিস করে দিলে কেমন দেখাবে, সার্ভিস করার আগে কেমন দেখাচ্ছে। প্রথমে বলি, এটা হচ্ছে Knight Rider version two, blue colour, দুই হাজার বিশের মডেল, চলেছে পনেরো হাজার কিলো, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই আমার হাতে আছে। যিনি গাড়িটা নেবেন সাথে সাথে গাড়ির কাগজ এবং গাড়ি সব কিছু পেয়ে যাবেন। গাড়িটার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটা অবশ্যই সার্ভিস করা, সার্ভিস করে আমরা গাড়িটা রেডি করেছি। আপনাকে যখন আমরা হ্যান্ড ওভার করব তখন গাড়িটা আর একটু ফ্রেশ করে দিব, আরও একটু ফ্রেশ করে আপনাদেরকে হ্যান্ড ওভার করব। এখনও এখানে লুকিং গ্লাস বা বেশ কিছু কাজ বাকি আছে। গাড়ির কন্ডিশনটা দেখাই।
প্রায় পনেরো হাজার কিলো চলেছে গাড়িটা। এরপরও কন্ডিশনটা কত চমৎকার দেখেন, ঢাকার নাম্বার করা। আজকের জন্য এই গাড়িটা আজকের ভিডিওর জন্য অফার মূল্য থাকবে একদম আটষট্টি হাজার টাকা। যারা এই প্রাইসে গাড়িটা পছন্দ করবেন তারা দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। Bullet version two black colour, fresh চকচকে গাড়ি, সার্ভিস করা আছে, গাড়িটা রানিং করা, রানিং অবস্থায়। গাড়ির লুকিংটা দেখেন একদম চকচকে ঝকঝকে, গাড়িতে কোনো কাজ নাই। গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা আছে, digital plate smart card, Tangail B R T A ready আছে। আমরা আপনাদেরকে সেগুলি আপনাদেরকে হ্যান্ড ওভার করব। গাড়িটার কন্ডিশনটা আমি একটু দেখাই আপনাদেরকে। সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে মোটামুটি ফ্রেশ একটা গাড়ি। আজকের ভিডিওতে এটার অফার মূল্য থাকবে একদম আটান্ন হাজার টাকা, একদম আটান্ন হাজার টাকা, টাঙ্গাইলের নাম্বার করা, বুলেট ভার্সন টু, একশো একশো সিসির গাড়ি, মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট। আর নাইট রাইডার বি টু, এটার মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশের নিচে আসবে না। আমি নিজে চালাই গাড়িটা, তো নাইট রাইডার আমি নিজেই চালাই, পঁয়তাল্লিশ মাইলেজ পাই। এরপরে চলে আসেন black colour turbo version two, service করে রেডি করা হয়েছে গাড়িটা। গাড়িটার কন্ডিশন দেখেন, version two, version one sorry version one turbo black colour. গাড়িটার লুকিংটা দেখায়, সার্ভিস করে রেডি করা। গাড়িটা হচ্ছে নেত্রকোনার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড নেত্রকোনাতে রেডি আছে। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আমরা আপনাদেরকে গাড়ির সাথে হ্যান্ড ওভার করে দিব। আজকের ভিডিওতে গাড়িটার অফার মূল্য একদম পঞ্চান্ন হাজার টাকা, নেত্রকোনার নাম্বার করা, Bullet version one black colour. এর সম্মানিত ভিউয়ার্স, এখানে তিনটা গাড়ি আছে, Bullet version two, Royal Plus version two, এটাও রয়্যাল প্লাস ভার্সন টু। এটা হচ্ছে শেরপুরের নাম্বার করা, এটা হচ্ছে ময়মনসিংহের নাম্বার করা, এটা হচ্ছে ঢাকার নাম্বার করা। এই গাড়িগুলো সার্ভিস করা হয়নি, এই তিনটা গাড়ি সার্ভিস করা হয় নাই। এখানে কিছু পার্টস দেখা যাচ্ছে ভাঙ্গা আছে বা ছুটে গেছে। এই পার্টসগুলো আমরা নতুন দিয়ে গাড়িগুলোকে আপনার ফ্রেশ করে সার্ভিস করে কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ডওভার করব। গাড়িগুলো সবগুলো দুই হাজার বাইশের মডেল, চলেছে পাঁচ হাজার, দশ হাজার, সাত হাজার এরকম, হুম খুব বেশি চলেছে তাও না। কন্ডিশনটা আমি একটু ভালো করে দেখাই, একটু ভালো করে কন্ডিশনগুলো দেখাই। গাড়ির চাকা, সামনের অংশ দেখেন। এই গাড়িগুলো যখন আমরা ফ্রেশ করে আপনাদেরকে সার্ভিস করে দিব, গাড়িগুলো একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার করা বুলেট ভার্সন টু, ঢাকার নাম্বার করা। আর এটা হচ্ছে আপনার ময়মনসিংহের নাম্বার করা, এটা শেরপুরের নাম্বার করা। তিনটার প্রাইসই আজকের জন্য একই। তিনটার প্রাইসই হচ্ছে গাড়ি আমরা ফুল রেডি করে দিব পঞ্চান্ন হাজার টাকা। গাড়ি ফুল রেডি করে দিব, গাড়ির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আজকের অফার মূল্য। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকক্ষণ কথা হলো, কথা বললাম গাড়িগুলো নিয়ে। তো অনুরোধ থাকবে গাড়িগুলোর এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যাতে আপনাদের শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধবরা ভিডিওটা দেখতে পারে। এই গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার অর্থ হচ্ছে সরাসরি কোম্পানি থেকে নেওয়া, কারণ আমরা নিজেরাই কোম্পানির প্রতিনিধি। আপনি এখান থেকে গাড়ি নেওয়ার অর্থই হচ্ছে সরাসরি কোম্পানি থেকে নেওয়া, যার কারণে এইখান থেকে গাড়ি নিলে কাগজপত্র, ডকুমেন্টস, নাম পরিবর্তন কোনো কিছুতে কোনো ধরনের ঝামেলা নেই। আপনারা এখান থেকে গাড়ি নিলে যত ধরনের সমস্যা, সহযোগিতা সব কিছুতে কোম্পানি আপনাদের সাথে থাকবে। কোম্পানির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আপনাদেরকে করা হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। খোদা হাফিজ।